তো গাবতলী হাট থেকে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। তো শুনতে পেয়েছি গাবতলী হাটে নাকি ১.৫ লক্ষ টাকা দামের একটি খাসি এসেছে, তো সেটা দেখানোর জন্য চলে আসলাম। তো কোন সাইডে? তো ১.৫ লক্ষ টাকা দামের খাসি গাবতলী হাটে আপনাদের নিয়ে যাচ্ছি ১.৫ লক্ষ টাকা দামের খাসিটি দেখানোর জন্য। তো এখানে কিছু মানুষ দেখা যাচ্ছে, হয়তো সেই উৎসুক জনতা ১.৫ লক্ষ টাকা দামের খাসিটি দেখতে এসেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটাই তো ১.৫ লক্ষ টাকা দামের খাসি না?
হ্যাঁ, এটা 1.5 লক্ষ। ওই আরো 2 1.5 লক্ষ। এই যে এটা 1.5 লক্ষ টাকা।
এখানে দুইটা আছে, এগুলো কত করে? সাইজ দেখুন মাশাআল্লাহ, এগুলো ১.৫ লক্ষ করে, প্রত্যেকটা ১.৫ লক্ষ।
এইটা 1.5 লক্ষ।
সাইজটা কি কড়া সাইজ। ওটা ওটা ১.৫ লক্ষ টাকা দামের খাসি এগুলো, চমৎকার এগুলো। হ্যাঁ, তো মাশাআল্লাহ, এখানে এগুলো প্রত্যেকটা ১.৫ লাখ টাকা করে। হ্যাঁ, কত করে এগুলা?
কম আছে, বেশি আছে।
এইটা কত? এই যে সাদাটা, এই এটা
1,20,000।
1,20,000। আর এই যে কালোগুলো, এই যে বসে রয়েছে
এগুলা 1 লাখ আছে, 1,20,000 আছে, 1,30,000 আছে।
1 লাখ, 1,20,000, 1,30,000। তো 1,20,000-এর খাসি এটা। ১.৫ লাখ কোনটা?
1.5 লাখ এনে কোনো খাসি নেই।
১.৫ লাখ না, মানে 1,20,000। তো শুনতে পাচ্ছেন বিশাল সাইজের খাসি, বিশাল সাইজের খাসি, 1,20,000 করে দাম চাওয়া হচ্ছে। এখানে একটা আছে। তো সামনের দিনে আরো আসবে গাবতলী হাটে, সামনের দিনে আরো দেখতে পাবেন আপনারা খাসি, এই বড় বড় সাইজের খাসিগুলো। এখানে কিছু গড়ালও আছে, খুব বড় সাইজের গড়াল, খুব বড় সাইজের। এখানে একটা দেখুন কত বড়, কত লম্বা, হ্যাঁ
অনেক বড়, অনেক বড়।
বিশাল সাইজের খাসি মাশাআল্লাহ। তারিফ ভাই এটা কার?
আমার বই
আরিফ ভাইরই নাকি? তো ১.৫ লক্ষ। এটা কত যাচ্ছেন?
1,70,000।
ও ১.৫ লাখের উপরে এটা। তো মাশাআল্লাহ খুবই চমৎকার, খুবই বিগ সাইজের একটি খাসি।
তো বিশাল বিশাল সাইজের ছাগলগুলো গাবতলী হাটের মধ্যে প্রবেশ করেছে। ইনশাল্লাহ সামনের দিনে আরো বড়গুলো আসবে। তো এই সিরিয়ালে যে কটা আছে, এই একটা বসে আছে, একটা দাঁড়িয়ে আছে সাদা, তার সাথে আরো তিনটা আছে বিশাল সাইজের। তো এগুলো কত করে?
দুটো দাম দিতেছি ভাই 4.5 লাখ
4.5 লাখ জোড়া।
জোড়া।
তো চমৎকার সাইজ, বিশাল সাইজের ছাগল এগুলো। তো আপনারা যারা বড় বড় ছাগল কিনতে ইচ্ছুক, বড় বড় ছাগল মানে খাসিগুলো কিনতে ইচ্ছুক, তারা আপনারা চাইলে অবশ্যই গাবতলী হাটে এখনই আসতে পারেন। এখনই বড় বড় ছাগলগুলো আছে। ইনশাল্লাহ সামনের দিকে আরো বড় বড়গুলো আসবে আরিফ ভাইয়ের কাছে। তো আরিফ ভাইয়ের ফোন নাম্বার এবং লোকেশনটা বলে দিব, আপনারা কিভাবে পাবেন আরিফ ভাইকে। আরিফ ভাইয়ের মাধ্যমে এই বড় বড় খাসিগুলো আপনারা কিনতে পারবেন। তো অবশ্যই অবশ্যই তার নাম্বারটা আপনাদের সাথে শেয়ার করে দেবো। তো আরিফ ভাই, আপনার লোকেশনটা কোথায়?
মানিকগঞ্জ।
মানিকগঞ্জ। আপনার ফোন নাম্বারটা বলে দেন।
01783650841।
01783650841। সামনের দিনে কি আরো বড় বড় খাসি পাওয়া যাবে নাকি এর চেয়ে বড়?
আরো বড়, বিশাল বড় বড়, হ্যাঁ।
এর চেয়ে তো বড়। তো ইনশাল্লাহ সামনের দিনে এর চেয়ে বড় বড় খাসি আপনারা চাইলে পেয়ে যাবেন আরিফ ভাইয়ের কাছে। কিন্তু আপনাদের সেই জন্য আসতে হবে গাবতলী গবাদি পশুর হাটে, স্থায়ী পশুর হাটে। তো ইতোমধ্যে যা আছে সেগুলো খারাপ নেই, এগুলো চাইলে আপনারা এখনই নিতে পারেন দামাদামি করে। তো দামাদামি তো আপনারা শুনে দিলাম দামটা, ইনশাল্লাহ দামাদামি করে নিতে পারবেন। তো এই ছিল গাবতলী হাটে বর্তমানে বড় বড় থাকা ছাগলগুলো। তো আপনারা যদি পছন্দ হয় আরিফ ভাইয়ের সাথে যোগাযোগ করে এসে নিতে পারেন।